বন্দি হয়েছে লোহার খাঁচার মধ্যে? বন্দি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এই তোমরা ই করো, তোমরা মানুষের সুরত ধারণ করো, তোমরা মানুষের সুরত ধারণ করো, ধারণ করে তোমরা আমার সাথে কথা বলো। যদি তোমরা মানুষের সুরত ধারণ না করো, তাহলে আমি যদি জোর করে তোমাদের করা লাগে, তাহলে কিন্তু তোমাদের কঠিন শাস্তি দিব। আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করতেছি, তোমাদেরকে অনুরোধ করতেছি, তোমরা মানুষের সুরত ধারণ করো, তারপরে আমার সাথে কথা বলো। মানুষের সুরত ধারণ করলে আমার জানাবা, ঠিক আছে? আচ্ছা, বুঝতে পারছি, তোমরা অতিরিক্ত বেহাঙ্গামি করতে আছো, তোমাদেরকে কয়েকবার অনুরোধ করা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, ঠিক আছে? তুমি খেয়াল করো ওদের দিক, ওদের দেখ আকৃতি পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? ইয়া রাব্বুল আলামিন, আপনি তাদেরকে মানুষের সুরত ধারণ করায় দেন, আমিন। এখন দেখো তারা মানুষের সুরত ধারণ হয়ে যাবে। হয়েছে? আল্লাহ, আপনি তাদেরকে মানুষের সুরতে আপনি এনে দেন, আমিন। মানুষের সুরত ধরছে?
জি।
দেখা যায় না?
দেখা যায়।
দেখা যায়? আচ্ছা, এই তোমরা এই বাচ্চাটার কাছে তোমরা কি চাও? এই বাচ্চাটার কাছে তোমরা কি চাও? এটা তোমরা পড়ালেখায় ডিস্টার্ব করতে আছো কেন? কি তোমাদের সমস্যা কি বলো, তোমরা কি চাও? কি বলে আমাদের জানাবা, ঠিক আছে? তুমি শুনতে পাবা, আমরা কিন্তু কেউ শুনতে পাবো না। ওরা কি বলে তুমি শুনতে পারবা। তোমরা কি চাও? বাচ্চার কাছে কি চাও? ওর পড়ালেখায় তোমরা বাধা দাও কেন? কি বলে, কি বলে আমার কাছে তুমি জানাইও। পড়ালেখা করতে দিবি না এর জন্য, না কেউ পাঠাইছে, না ওরা ইচ্ছা করে আইছে?
কিছু তো কয় না।
কিছু কয় না?
না।
এই কথা বলো, তোমরা কথা বলো, তোমরা কিন্তু অতিরিক্ত বেয়াদবি করতে আছো। কথা বলো, তা না হলে তোমাদেরকে কিন্তু কঠিন শাস্তি দেবো এখন। বলো, তোমরা এই বাচ্চাটার কাছে কি চাও? তোমরা ওর পড়ালেখা করতে দিতে চাও না কেন? ওরা তোমরা ডিস্টার্ব করো কেন? দ্রুত বলো, দ্রুত বলো।
কিছু বলে না, চুপ করে রয়েছে?
কিছু তো কয় না।
চুপ করে রয়েছে? আচ্ছা, দেখবা একটা হাত ওদের গলা চাইপে ধরবে সব কটা, ঠিক আছে? একটা হাত দিয়ে ওদের গলা চাইপে ধরবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো, একটা হাত ওদের গলা যেয়ে চাইপে ধরছে, দেখো।
হ্যাঁ।
যদি কথা বলো তাহলে মাথা নাড়াইয়া বলো যে কথা বলবা, যদি না বলো তাহলে কিন্তু এইভাবে কিন্তু চাইপে ধরবো তোমাদের, একেবারে শ্বাস নিঃশ্বাস সব বন্ধ হয়ে যাবে। কথা বলবা তাহলে মাথা নাড়াইয়া ইশারা দাও, কথা বলবা?
মাথা তো লড়ে না।
মাথা নড়ায় না? যদি মাথা না নাড়াও তাহলে তোমাদের এইভাবে নিঃশ্বাস বন্ধ করে রাখা হইবে। কথা বলবা তোমরা? কথা বলবা? মাথা নাড়ায়?
না।
মাথা নাড়ায় না? এত খুব বেজাইতে। আচ্ছা, বুঝতে পারছি, তোমাদের ব্যবস্থা আমি করতে আছি। তোমরা কোন ধর্মের অনুসারী? তোমরা কোন ধর্মের অনুসারী? মুসলিম নাকি হিন্দু? বলো।
হিন্দু।
হিন্দু?
হ্যাঁ।
আচ্ছা, তা তোমাদের উদ্দেশ্যে ছেলেটারে পড়তে দিবা না, এই তো? এখন তোমাদের যদি ছাইড়া দেই, তোমরা কি আর কখনো এই ছেলেটারে ডিস্টার্ব করবা? যদি ডিস্টার্ব করো তাহলে তোমাদের সবাইরে কিন্তু জবাই দিয়ে দিমু। তোমাদের ছাইড়া দিলে চলে যাবা একেবারে, ওরে আর ডিস্টার্ব করবা না?
না কয়।
না কয় কি, মানে আর ডিস্টার্ব করবা না সেইটা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ছাইড়া দিলে কতদিন পর আবা আবার?
সে তো কয় না।
হে কয় না?
না।
আচ্ছা, তোমাদের কোনো গার্জিয়ান আছে?
না কয়।
নাই, গার্জিয়ান নাই না? আচ্ছা, আচ্ছা, তাহলে তোমাদেরকে এখন এই মুহূর্তে বন্দি করা হইতে আছে। তোমাদেরকে, তোমরা ওই জেলখানার ভিতরে তোমরা বন্দি থাকো, তোমাদেরকে হত্যা করলাম না, তোমরা এখন বন্দি থাকো। দেখো, খেয়াল করো, ওদেরকে একটা জেলখানা, বড় একটা জেলখানার মধ্যে নিয়ে বন্দি করে দিতে আছি। ওই জেলের ভিতরে আরও অনেকগুলো জিন দেখতে পারবো ওই জেলের মধ্যে বন্দি করা, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। দেখো, একটা জেলখানার মধ্যে তারা সবগুলো যে বন্দি হয়েছে ওই জায়গা থেকে।
হ্যাঁ।
হয়েছে?
তার মাদ্রাসা কেউ নাই।
আচ্ছা। আচ্ছা, তোমরা এখন আপাতত ওই জায়গায় বন্দি থাকো, আর যে শর্ত দিছি তোমাদের, ওই শর্ত যদি তোমরা মানতে পারো, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তোমাদেরকে ওই জায়গা থেকে আজাদ করে দিবে, মুক্ত করে দিবে। তোমরা এই শর্তে ওই জেলখানার ভিতরে তোমাদের বন্দি করে রাখা হইল।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।